সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই পৃথিবীতে আর একবার আসবো না, তাই আল্লাহ 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে বলে দিয়েছেন, তিনি হায়াত এবং মৌত সৃষ্টি করেছেন দেখার জন্য তোমাদের মধ্যে কে সর্বোত্তম কাজ করে থাকবে এবং কে কাজ করে ফেরত আসবে। তো কোরআন মতে যে সমস্ত সর্বোত্তম কর্ম, আমরা নিজেরা কোরআন পড়ে যেসব কর্মগুলি আহসান পাব সেগুলি আমাদের করতে হবে। আর মনে রাখবেন, সর্বোত্তম কর্মগুলির বিপক্ষে হচ্ছে ওলামায়ে আজাজিল সমাজ, বিশেষ করে যারা সুন্নি, শিয়া এবং সালাফি উলামা, যারা আগুনখোর, এদের থেকে আপনাকে আমাকে সবসময় বেঁচে চলতে হবে।